কাটাহেরি ক্লান্ত কেন কমল তুলিতে, দুঃখ বিনা সুখ লাভ হয় কি মহিতে। রেহান মোটিভেশন থেকে শুভেচ্ছা জানাচ্ছি। শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকুন, ভালো কিছু জানতে চলেছেন, সাথে থাকুন। ভালো লাগলে ভিডিওটি সাবস্ক্রাইব করে এতটুকু প্রেরণা দিন। আজকের ছোট্ট বিষয়, চিন্তার পরিবর্তন কিভাবে মানুষের জীবন পরিবর্তন করে। জীবন যেভাবে এগোয় তার অনেকটাই নির্ভর করে আমাদের চিন্তার উপর। একজন মানুষ কিভাবে তার চারপাশকে দেখছে, সমস্যাকে মূল্যায়ন করছে কিংবা সম্ভাবনাকে গ্রহণ করছে, এইসবই নির্ধারণ করে তার জীবনের গতি ও গন্তব্য। নেতিবাচক চিন্তা মানুষকে পিছিয়ে দেয়। যখন কেউ বারবার ভাবে আমি পারবো না, তখন তার মনের ভেতরে একটা অদৃশ্য দেয়াল তৈরি হয়, যা তাকে সামনে এগোতে বাধা দেয়। কিন্তু যখন সেই একই মানুষ ভাবে আমি চেষ্টা করব, তখন সে অন্তত এক ধাপ সামনে পা বাড়ায়। চিন্তার এই পরিবর্তনই সৃষ্টি করে পার্থক্য। যখন আমরা সমস্যা দেখি আতঙ্কিত হই না, বরং দেখি শেখার সুযোগ, তখন জীবন খুলে দেয় নতুন দরজা। যখন আমরা ব্যর্থতাকে দেখি শেষ নয়, বরং একটা শিক্ষা হিসাবে, তখন তা হয় সফলের বা সাফল্যের সিঁড়ি। চিন্তার ইতিবাচক রূপান্তর শুধু আমাদের মানসিক শক্তিকে বাড়ায় না, আমাদের আশপাশের মানুষদের প্রতিও আমরা হয়ে উঠি অনুপ্রেরণার উৎস। একজন মানুষ যখন বলে আমি পরিবর্তন আনব, তখন পরিবর্তন শুরু হয় তার মন থেকে। ধীরে ধীরে সেই মনোভাব তার কাজ, সম্পর্ক এবং ভবিষ্যতের প্রতিটি দিকে ছুঁয়ে যায়। চিন্তা বদলালেই জীবন বদলায়, কারণ চিন্তাই কর্মের জন্ম দেয় আর কর্মই গড়ে তোলে ভবিষ্যৎ। আজ যদি আমরা সাহস নিয়ে বলি আমি নতুনভাবে বাঁচব, আমি নতুন কিছু ভাবব, তবে আগামীকাল আমাদের জীবন হবে নতুন সম্ভাবনায় ভরা। এই বিষয়ে ছোট্ট একটি গল্প শুনি। সে এক সময় ছিল যখন আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকেই চিনতে পারত না মেয়েটি। কাজের চাপ, লোকের কথায় ক্লান্ত এক জীবন, যেখানে দিন আর রাত ছিল শুধু বাঁচার লড়াই। একদিন সে ভেবে বসলো, হয়তো এটাই জীবন, এভাবেই জীবন চলে, আমার জন্য আর কিছু নেই। কিন্তু ঠিক তখনই এক ছোট্ট চিন্তা ধীরে ধীরে তার মনে আলো ফেলতে শুরু করলো। যদি আমি নিজেকে নতুন করে ভাবি, যদি কষ্টকে শক্তিতে বদলাই। সে এক পা এক পা করে হাঁটতে শুরু করলো।
বই পড়ল, নিজের কথা লিখল, পুরনো স্বপ্নগুলোর ধুলো ঝেড়ে তুলল। চিন্তার জগতে সেই পরিবর্তনই তাকে দিল এক নতুন জীবন। আজ সে নিজেই অন্যের জন্য আলো। তার কষ্টের গল্প এখন এক অনুপ্রেরণা। তাই মনে রেখো, জীবন যেমনই হোক, চিন্তা বদলালে সব বদলায়। তোমার মধ্যেই আছে নতুন দিনের সম্ভাবনা। সেই সম্ভাবনাকে জাগিয়ে তুলতে পারে সুন্দর চিন্তা। ইতিবাচক চিন্তা করুন, দিন শেষে আপনি সফল এবং অনুপ্রেরণার উন্নত গল্প হতেই পারেন। ধন্যবাদ শুরু থেকে শেষ পর্যন্ত শোনার জন্য।